আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। যে যেখানে আছেন আশা করছি খুবই ভালো আছেন। সিঙ্গাপুরে অবস্থানরত বাংলাদেশি সকল মুসলিম ভাইদের জন্য একটি সুসংবাদ। সুসংবাদটি ইতিমধ্যে সবাই অবগত আছেন, তারপরেও বলি, আসছে আগামী 1 মার্চ থেকে 3 তারিখ পর্যন্ত, অর্থাৎ শুক্র, শনি, রবি, এই 3 দিন সিঙ্গাপুর এক্সপো হলে হল নাম্বার 6-এ আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত জিনিসপত্র প্রদর্শনী করা হবে। এই জিনিসগুলো আমাদের স্বচক্ষে দেখা উচিত। যারা সৌদি আরবে আছেন তারাও কিন্তু এই সব জিনিস দেখতে পারে না। তো যারা যারা ইচ্ছুক তারা সকাল সকালে চলে আসবেন। অনেক মানুষের ভিড় হবে, অনেক ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকতে হবে লাইনে। তো আমাদের মুসলিম হিসেবে এই জিনিসগুলো স্বচক্ষে দেখা অবশ্যই দরকার। গত বছরও ঠিক এই সময়টাতে এসেছিল, রমজানের এক সপ্তাহ আগে। তো তখন অনেক মুসলিম ভাইয়েরা বোনেরা দেখতে পারে নাই। তো এবছর কেউ বাদ যাবেন না ইনশাল্লাহ। আর ভিডিওটি সবার কাছে পৌঁছে দিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, যাতে সকল মুসলিম ভাইয়েরা এই সিঙ্গাপুরে দেখতে পারে। ধন্যবাদ।